আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা মেন যে আড়ত, যে সময়টাতে এই আড়তে সবচাইতে বেশি সিম বা সব জিনিসই বিক্রি হয়, এখন বর্তমানে বিক্রি হচ্ছে সিম, তারপরে ভেন্ডি, ঢেঁড়স, বরবটি, এগুলা বিক্রি হয়। আমি প্রোডাক্টকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কিছু পরিচিত এখানে আড়তদার আছে, যদি দেখে দেখা হয় ইনশাল্লাহ কথা হবে। এটা হচ্ছে অরিজিনাল আমাদের যে আমাদের এই আড়তের যে একদম ক্ষেত খামার থেকে যে প্রাকৃতিক যে ভেন্ডি এবং যে সিম এই আড়তে বিক্রি হয়, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। এত বড় আড়ত উত্তরবঙ্গের কোথাও আপনারা দেখতে পাবেন কিনা আমি জানি না, তবে আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, মানুষের মাঝে প্রচার করবেন। এবং যারা আমাদের এলাকার লোক কিন্তু এখানেই সিম টিম বিক্রি করে বর্তমানে, এবং কৃষকের মুখ কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য যা যা করার। কাকা কত করে বিক্রি করলেন কেজি?
চল্লিশ টাকা কেজি,
তাহলে মন কত করে হলো?
ষোলোশো টাকা।
এই ভেন্ডি ষোলোশো টাকা মন, আপনাদের অনেক লাভ।
হ্যাঁ, মোটামুটি খুশি বাজার অনুযায়ী।
এই উত্তরবঙ্গের মধ্যে এর সাথে বড় আড়ত নাই, এটাই বড় আড়ত।
হ্যাঁ, এটাই বড়, এটাই বড়।
এখানে আড়তে আপনার লাভবান না, এবং এখন যে বিক্রি করতেছেন এই দামটা পাও তো লাভবান, খুশি।
হ্যাঁ, আমরা এতে খুব খুশি। হ্যাঁ, অনেক খুশি আমরা।
সিমের দামটা কত এখন বর্তমানে?
সিমের বাজার আজকে একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি আজকে, চল্লিশ। এই সিম যে আপনার এত বৃষ্টি পানি আপনার ক্ষতি হয়নি আপনাদের?
হ্যাঁ, ক্ষতি হয়েছে।
বহুত ক্ষতি হয়েছে, বহুত।
কাকা কি ক্ষতি হয়েছে বলেন?
সিমের গাছ মরে যাচ্ছে, সার দেওয়া যাচ্ছে না, ফলনে কম হচ্ছে।
দাম দাম তো একটু বেশি আছে তুলনামূলক।
দাম তাও তো সবাই লাগাইছে, দাম আরো কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরো কিছু দেখানোর চেষ্টা করছি, দেখি মানুষজন কি বিক্রি করে এখানে। আমরা প্রসেসটা একটু দেখবো আর কি। সালাম আলাইকুম ভাই, এইগুলা কি ঢাকায় যাবে? ভাই ঢাকায় যাবে?
হ্যাঁ, ঢাকা যায় ভাই।
দেখেন আমাদের আড়তের কত সুন্দর প্রসেস করে মালগুলো আসলে মানুষের দ্বার প্রান্তে মানুষজন কত পরিশ্রম করে পৌঁছায় দেয়, এটাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আড়তের যে এখান থেকে যে প্রসেসটা, পদ্ধতিটা, সে ভাই আপনি এই কাজ করেন কত বছর করেন?
আমি ভাই তাও চোদ্দ বছর করে।
চোদ্দ বছর। আমরা তো আমি দশ বারো সালের দিকে প্রচুর সিম বিক্রি করছি আমি।
হ্যাঁ ভাই।
এখন যে বর্তমান বাজার দর, তাতে কি কৃষক লাভবান হবে না?
হ্যাঁ, লাভবান হবে।
কিন্তু অনেকে বলতে যে বৃষ্টি হয় মরে গেছে।
হ্যাঁ, একটু বৃষ্টি হয় ভাই, পানি ঢুকে মরে।
আরে আপনি যে এই প্রসেসটা করতেছেন, এই প্রসেসে লাভবান কি?
এডিট ভাই অনেক বেশি লাভ এই ধুন্দলে আবাদ করে অনেক বেশি বেশি লাভ, ধরেও বেশি, আর আপনার হচ্ছে ফলনও বেশি এবং আর
আপনি যে এখন যে প্রসেসটা করতেছেন ঢাকা পাঠানোর জন্য বা যেখানে পাঠানোর জন্য, এটা করার কারণ কি?
এটা ভাই মালটা ভালো থাকার জন্য, ভেঙে যাতে না যায়।
মানে দাগ যাতে না হয়, ভেঙে যাতে না যায়। তাহলে দেখেন একটা কৃষক কিন্তু এত পরিশ্রম করে, কিন্তু আমরা কৃষকদেরকে সম্মান দিতে জানি না। কাকা আপনি কি নিয়ে আসছেন? এই এটাকে বলা হয় ধুন্দুল, আমরা এদের পুল্লা না কি যেন বলে, আরো ধুমি ধুমি যাকে বলে, গ্রাম্য ভাষায় ধোপা বলা হয়। আপনি কি এগুলো আবাদ করেছেন এবার? তাতে কি লাভবান হন নাই? আপনারা কি চান না যে কৃষকরা আরো ভালো দামে বিক্রি করুক?
চাই তো, চাই তো, সিমও লাগাইছি
হ্যাঁ, সিম লাগান নাই? কয় বিঘে?
দিকে নাকি
বিঘে কেন? কত টাকা বিক্রি করছেন যাবত?
কেবল কেবল ধরা শুরু হয়েছে।
একশো দশ টাকা কেজি। যদি এরকম তিন হাজার পঁচিশশো টাকা মন থাকে, আপনাদের কি লস যাবে?
না।
দুশো বিশ টাকা কেজি বেচা হয়েছে এই সিম কয়েকদিন আগে।
দুইশো বিশ কয়েকদিন আগে।
আর ধুমা লাগাইছি দশ কাটা, চল্লিশ হাজার টাকা বেচা হয়েছে এই পরিমাণ।
আলহামদুলিল্লাহ বললেন না একবারে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনারা চান যে, আর এই যে দেখুন যে দেশটা পনেরো বছর পর, পনেরো বছর যা বিক্রি করেছেন, এই এক বছর যা বিক্রি করে তাদের শান্তি কোন সময় বেশি পাইছেন?
না এবার এই বেশি সাথে।
এবারই শান্তি বেশি শান্তি পাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার ভাগ্যের পরিবর্তন আরো করে দিক। আমি দশ বারো বছর আগে এখানে প্রচুর সিম বিক্রি করছি এক সময়। আমি হয়তো এখন চাকরি করে আসার সময় দশ বারো বছর পরে আমি অনেকদিন পরে যাচ্ছিলাম পাশ দিয়ে ভিডিওটা করে নিয়ে গেলাম। ঠিক আছে, ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ। আরো বিস্তারিত আপনাদেরকে দেখানো, আর তো হয়তো এই মুহূর্তে সিজন না, মানে এখন পুরাটা এখন ওঠে নাই, শর্টকাট যেটা হচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করলাম, মানুষের সাক্ষাৎকার নিলাম। আপনারা বেশি বেশি এই মুলাডুলি সিমের আড়ত, যাকে বল বিখ্যাত সিমের আড়ত, বরবটির আড়ত, ঢেঁড়স ভেন্ডির আড়ত, আরো যেসব বিভিন্ন জায়গা থাকে মানুষজন এখানে আসে। তবে পরিবেশটা কিন্তু পানি কাদ দিয়ে যদি পরিবেশটা আরো সুন্দর করা যায় বা আরো উন্নত করা যায়, তাহলে মনে হয় আরো কিছু সম্ভব হয়, যেহেতু চারিদিকে পানি টানি আছে।
আমরা মরে গেলাম কৃষক।
ধরে ধরো তো আমার দিক, এই রে আমাদের সোজাকে ধরো। আমি মাহবুবুল আলম, মাহবুবুল ট্যুর প্ল্যানের পক্ষ থেকে আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে এই আড়তের সব ঠিক আছে, যদি একটু পরিবেশটা ভালো করা যায় বা যদি একটু পানির ব্যবস্থা আছে, এদিকে তাকাও, পানির ব্যবস্থা থাকে বা এখানে যে গাড়ি ঘোড়া উঠা দেওয়া একটু সমস্যা, সেটা যদি কাল করে দেওয়া যায়, আমার মনে হয় কৃষকদের এবং আড়তদারদের অনেক ভালো কিছু করা সম্ভব। আমরা চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে এই অঞ্চলে যারা মান ক্ষমতাশীল বা চেয়ারম্যান পদপ্রার্থী যারা চেয়ারম্যান আছে, প্রশাসনের লোক যারা আছেন, তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা অবশ্যই এই আড়তের একটু তদারকি করবেন, কারণ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিজনেস প্রতিদিন।
খুবই কোন
এই যে আমার এক কাকা আছে পাশেই, কাকার মুখের থেকে আমরা একটু শুনবো যে কাকা, এই যে জায়গায় জায়গায় দেখলাম অনেক মানুষজন বলতেছে আমি লাভবান হয়েছি, বিক্রি করেছি, খালা খন্দ পানি, এখানে সমস্যা কি সেটা আপনি বলেন।
জি সমস্যা, কিন্তু সমস্যা যে পাঁচ পাঁচ দিনের মধ্যে যাবার বৃষ্টি লাগলে সমস্যা, এখানে তো সমস্যা।
একটা গাড়ি নিয়ে এনে উঠানোর সমস্যা।
একটা গাড়ি আছে, একটা গাড়ি কোথায় গাড়ি গাড়ি পুঁতি যায়, উঠা যায় না।
তা আপনার এই জনপ্রতিনিধিদের প্রতি আর প্রশাসনের প্রতি কি চাওয়া পাওয়া আপনাদের বলেন?
চাবা বাবা যে আমার জায়গাটা ভালো করে দিলে, ভালো টলে পরিষ্কার করে দেয়, ঢালাই করে দেয়, পাকা করে দেয়, আর সময় ইট ইট পাই দিলে সমস্যা আর ভালো হবে, সমস্যা হবে, ভালো হবে, সুবিধা হবে।
সমস্যা নাই, মানে আপনাদের একটু সুবিধা হয়, সুবিধা হয় আর কি। কাকা অসংখ্য ধন্যবাদ। আমি চাই কাকার মধ্যে অনেক মানুষই এরকম মনের মধ্যে কথা আছে, হয়তো কেউ আসেনি এইভাবে বলে নাই, তা আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দিলাম। আপনারা দেখেন এই জায়গাটা যদি খালি একটু ইট বালু দিয়ে জায়গায় জায়গায় খালাখন্দ বন্ধ করে দেওয়া যায়, তাহলে মনে হয় এখানকার মানুষজন বেচা বিক্রি করে শান্তি পাবে।
কত পাক হয় থাকে।
আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।